আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি এমন একটি অঙ্কের সমাধান দেখাবো যে অঙ্কটি তোমাদের বার্ষিক পরীক্ষায়, বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে অঙ্কটি আসে। অঙ্কটির কিছু বেসিক নিয়ম আছে যেগুলি তোমরা ফলো করলে অবশ্যই এই সকল অঙ্কের সমাধান তোমরা সহজেই করতে পারবে। যেমন একটা জিনিস এখানে দেখো, প্রশ্নে বলা হয়েছে a plus one by a সমান 2 হলে a to the power 5 plus one by a to the power 5 এর মান নির্ণয় করো। একটা জিনিস কি এখানে দেখো, আমাদের যে মান দেওয়া আছে তার সাথে উদ্দীপকের মানের সাথে প্রশ্নের গঠন কিন্তু মিল আছে। যেমন এখানে a plus one by a, এখানেও পাওয়ার যদি আমরা বাদ দেই তাহলে a plus one by a সেটার একটা মিল খুঁজে পাই। এখন প্রশ্ন হইল, উদ্দীপকে কোনো পাওয়ার নাই, প্রশ্নে আমাদের পাওয়ার 5 দিয়ে দিয়েছে, কিন্তু আমরা যত ধরনের সূত্র পড়ছি সব সূত্রগুলোতে এ স্কোয়ার কিউব এরকমই সূত্রগুলো, কিন্তু 5 দিয়া পাওয়ার 5 পাওয়ার 6 এরকম কোনো সূত্র নাই। সেক্ষেত্রে এই অঙ্কটি আমরা তাহলে কিভাবে সমাধান করব? একটা বেসিক নিয়ম কি, তোমার অঙ্কেই বলে দেবে যে আসলে অঙ্কটার সমাধান তুমি কিভাবে করবা। অঙ্কটার আমরা যদি একটা স্টার্টিং খুঁজে পাই, যেমন কিভাবে শুরু করব, তাহলে অবশ্যই অঙ্কটি আমি শেষ পর্যন্ত করতে সক্ষম হব। যেমন এখানে পাওয়ার আছে, পাওয়ারের তো আমার কোনো সূত্র নাই। এখন আমি তাহলে একটা টেকনিক কাজে লাগাতে পারি, যেমন 5 পাওয়া যায় কাদের মাধ্যমে, 5 কাদের মাধ্যমে পাওয়া যায়। এখন 5 পাইতে হইলে তোমার অবশ্যই দেখো একটু এ কিউব গুণ এ স্কোয়ার, এই দুইটা মান যদি আমরা গুণ করি তাহলে এ টু the পাওয়ার কত হবে? তোমরা অনেকেই বলবা যে এখানে গুণ করলে তো 3 দুগুণ 6 হওয়ার কথা, কিন্তু না, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়। পাশাপাশি যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তাহলে 3 আর 2 যোগ করলে হবে কত, 5। আমার কিন্তু প্রশ্নে 5ই বলা আছে। এবং তাহলে 6 আমরা কিভাবে পাইতে পারি একটু দেখো, এ কিউব তার উপরে যদি একটা স্কোয়ার দিই তাহলে এই ক্ষেত্রে আমার যদি পাওয়ার আকারে থাকে তাহলে a cube a to the power 3 দুগুণ 6 হবে, এই ক্ষেত্রে 6 হবে, পাশাপাশি থাকলে যোগ হবে। লগ সূচকের নিয়ম অনুসারে পাওয়ারের বেস বা ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়। এখন আমাদের একটা কথা হইল, তাহলে 3 এবং 2 যদি আমি রাশি বানাইতে পারি তাহলে কিন্তু পাওয়ার 5 পাবো। তাহলে আমি এর পাওয়ার 3 এর পাওয়ার 2 এরকম কীরকম রাশি আমি বানাইতে পারি? দেখো একটা জিনিস লক্ষ্য রাখবা, সেইটা হলো এখানে যেরকম থাকবে, যে গঠনে থাকবে ঠিক সেই গঠনে তোমার কিউবের মান এবং স্কোয়ারের মান বের করতে হবে। যেমন এখানে আছে a plus 1 by a, এখানে আছে a plus 1 by a। তাহলে তুমি অবশ্যই মান বাইর করবা কিভাবে? একটা হবে a cube plus 1 divided by a cube, a cube plus 1 divided by a cube. আর একটা তাহলে কি হবে? A square plus 1 divided by a square. তাহলে কিন্তু আমরা 5-এর একটা মান পাবো। তাহলে এখন আমাদের এই অঙ্কটা শুরু করতে হইলে প্রথমে আমরা কি ব্যবহার করব? অবশ্যই এই মানগুলো ব্যবহার করার জন্য যা লাগবে, যেহেতু অঙ্কটার একটা মান দেওয়া আছে সেজন্য আমরা প্রথমে শুরু করব দেওয়া আছে দিয়ে। মনে রাখবা, একটা অঙ্ক শুরু যদি তুমি করতে পারো তাহলে শেষটা অবশ্যই করা সম্ভব, যদি কিছু বেসিক রুলস ফলো করো। দেওয়া আছে a plus 1 divided by a সমান 2। এখন আমাদের প্রথমে কি মান বের করতে হবে? হয় এ স্কোয়ারের মান না হয় কিউবের মান, যে কোনো একটা বের করলেই হবে। তাহলে এইটাকেই আমরা যদি বর্গ করি অথবা a square plus 1 divided by a square এর মান বের করি তাতেও হবে। A square plus 1 by a square, এখানে এ স্কোয়ারে আমরা এ স্কোয়ার ধরবো, এখানে 1 বাই এ স্কোয়ারে আমরা বি স্কোয়ার ধরবো। তাহলে a square plus b square সমান সূত্র a plus b তার whole square minus 2ab, 2ab সমান a plus 1 by a এর মান কিন্তু আমরা 2 পাইছি। তাহলে এখানে আমরা 2 বসাবো, তার উপরে স্কোয়ার ছিল, মাইনাসের জায়গায় মাইনাস, এ আর এ কাটাকাটি যাবে, কারণ এই একটা পূর্ণ এ থাকলে এটা অবশ্যই উপরের এ, আর এখানে একটা ভগ্নাংশ, সেজন্য নিচে তো আছেই, একই সংখ্যা উপরে এবং নিচে থাকলে কাটাকাটি করা যায়। তাহলে 2 অক্ষে 2 সমান দুইয়ের বর্গ করলে 4 হবে, মাইনাস 2 সমান 4 থেকে 2 গেলে 2 থাকবে। এইটা আমাদের 1 নং সমীকরণ। তাহলে কিন্তু আমাদের a square plus one by a স্কোয়ারের মান পেলাম। এখন আমাদের কার মান দরকার হবে? অবশ্যই কিউবের মান। এখন a cube plus one divided by a cube সমান, প্রথম রাশির আমরা এ কিউব ধরব, দ্বিতীয় রাশির বি কিউব ধরব। তাহলে a cube plus b cube সমান সূত্র আমাদের এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b সমান a plus one by a এর মান কিন্তু আমরা 2 পেয়েছিলাম, এখানে আমরা 2 বসাবো, উপরে কিউব, মাইনাসের জায়গায় মাইনাস, এই এ আর এই এ কাটাকাটি যাবে, 3 অক্ষে 3, ব্র্যাকেট উঠে আমাদের সবসময় গুণ বসে, a plus one by a এর মান পেয়েছি 2 সমান টুর কিউব করলে হয়, টুর কিউব বলতে আমরা 3 দুগুণ 6 এরকম না, টুর কিউব বলতে 2 তিনবার গুণ, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তাহলে এখানে 8 হবে, মাইনাসের জায়গায় মাইনাস, 3 দুগুণ 6, তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে আমরা অবশ্যই 2 পাবো। তাহলে এইটা হবে আমার 2 নং সমীকরণ। আমি এখানে বোঝার সুবিধার্থে 1 এবং 2 নং ব্যবহার করলাম। এখন আমরা একটা কাজ করব। এখানে কিন্তু আগেই আমার প্ল্যান করা ছিল, পরিকল্পনা করা ছিল যে কিউবের এবং স্কোয়ারের মান গুণ করলে আমি 5-এর মান পাবো। তাহলে আমি 1 এবং 2 নং গুণ করতে পারি। 1 ও 2 নং গুণ করি। 1 নং আমার ছিল a square plus one divided by a square, বাম পাশেরগুলো বাম পাশে গুণ, ডান পাশেরগুলো ডান পাশে। 2 নংয়ের বাম পাশে ছিল a cube plus one divided by a cube সমান, এখন a square plus one by a স্কোয়ারের ডান পাশের অংশ ছিল 2, এই যে এখানে 2, তাহলে এখানে 2 বসাবো গুণ a cube plus one by a কিউবের মান এটারও 2, বা একটা জিনিস মনে রাখবা, অঙ্কের ভিতরে যদি সমান চিহ্ন থাকে তাহলে তুমি শুরু করবা বা দ্বারা, যদি সমান চিহ্ন না থাকে তাহলে সমান চিহ্ন দিয়ে শুরু করবা। এটা একটা কমন নিয়ম। এখন এক স্কোয়ার দ্বারা প্রথমে আমি দুইটাকে গুণ করব, আমরা সাধারণ যেভাবে গুণ করি। দ্বিতীয় রাশি দ্বারা আবার এই দুইটাকে গুণ করব। তাহলে এ স্কোয়ার দ্বারা এ কিউবরে যদি আমি গুণ করি তাহলে a to the power 5 হবে। আমি কিভাবে 5 হয় সেইটা আগেই দেখাইছিলাম। দেখো এখানে পাশাপাশি গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, 3 আর 2 5 হবে। এখন এ স্কোয়ার দ্বারা 1 বাই এ কিউবরে যদি আমি গুণ করি এখানে প্লাস হবে, যেহেতু এ স্কোয়ারের সাইন প্লাস, 1 বাই এ কিউবের সাইনও প্লাস। যদি গুণ করি তাহলে এ স্কোয়ার যাবে উপরে, কারণ একটা পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশের সাথে গুণ হইলে সবসময় লবের সাথে গুণ হবে, আর নিচে এ কিউবেই থাকবে প্লাস। এখন 1 বাই এ স্কোয়ার দ্বারা এ কিউবে যদি আমি গুণ করি তাহলে এ কিউব যাবে উপরে, তাহলে ওয়ানের সাথে এ কিউব গুণ হইলে এ কিউবই হবে, আর নিচে a square. 1 by a square দ্বারা 1 বাই এ কিউবরে যদি আমি গুণ করি তাহলে 1 আর 1 গুণ করলে হবে 1, এ স্কোয়ার দ্বারা এ কিউবরে গুণ করলে হবে a to the power 5 সমান 2 দুগুণ 4। তারপরে বা a to the power 5 প্লাসের জায়গায় প্লাস। দেখো এইখানে একটা মিস্টেক হওয়ার কথা, তোমাদের যখন অঙ্ক করতে যাবা তখন এইখানেই ভুল করার কথা। সেইটা হইল কি, দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ কিউব। তুমি যদি এ স্কোয়ার দ্বারা এই দুইটা রাশিরে ভাগ করো তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার দ্বারা ভাগ করলে পাবা কত? 1। এ কিউব রে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে পাবা এ, কারণ এ কিউব মানে এ তিনটা আর এ স্কোয়ার মানে দুইটা, তাহলে তিনটাকে দুইটা দ্বারা ভাগ করলে একটা এ অবশিষ্ট থাকবে, তাহলে উপরে থাকে 1 আর নিচে থাকে এ, প্লাসের জায়গায় প্লাস। ঠিক এইখানটায় একটা মিস্টেক হওয়ার কথা, সেটা হলো কি, দেখো এইখানের রাশি আর এইখানের রাশি প্রায় সেম, কিন্তু এখানে বড় সংখ্যাটা উপরে। এ স্কোয়ার দ্বারা যদি আমি এখানে ভাগ করি তাহলে এখানে থাকে 1 আর এখানে থাকে এ। 1 দ্বারা আমি এ রে যদি ভাগ করি তাহলে এই হবে, নিচের এ 1 এর কোনো ভ্যালু নাই, প্লাসের জায়গায় plus. 1 divided by a to the power 5 সমানের জায়গায় সমান, ফোরের জায়গায় 4, বা a to the power 5 plus এই রাশিটা যদি আমরা একটু সাজাই, যেমন a plus 1 by a, a আমি আগে আনবো, 1 বাই এ একটু পরে নেব, প্লাসের জায়গায় plus 1 divided by a to the power 5 সমানের জায়গায় সমান, ফোরের জায়গায় 4।
বা এ টু the পাওয়ার ফাইভের কাছে one by a to the power five নিয়ে আসব, অবশ্যই সাইন সহ। এখানে a plus one by a এর কিন্তু একটা মান আমরা প্রথমেই পেয়েছি, সেইটা হইল টু। তাহলে এখানে আমরা মানটা টু বসাইতে পারি, প্লাস টু সমান কিন্তু আমার ফোর। এরপরে বা a to the power five plus one by a to the power five সমান ফোর ছিল ডান পাশে, প্লাস টু ডান পাশে গেলে মাইনাস টু, এক পাশে প্লাস থাকলে অপর পাশে মাইনাস, এক পাশে মাইনাস থাকলে অপর পাশে প্লাস, এরকম হবে সাইড যখন চেঞ্জ হবে। সুতরাং a to the power five plus one divided by a to the power five সমান চার থেকে দুই বিয়োগ হইলে দুই থাকবে। তাহলে এখানে আমার a to the power five plus one by a to the power five এর মান কত পেলাম? টু। এইটি হবে আমার নির্ণেয় অ্যান্সার। তাহলে ফাইভের কিন্তু আমার পাওয়ার ফাইভের কোনো সূত্র ছিল না, সেক্ষেত্রে আমরা কি করলাম, দুইটা মান থেকে মানটা বের করলাম। একটা ছিল আমার এ স্কোয়ার। আমি তোমাদের যদি একটু ওভারঅল বেসিকটা ধরাই দিই, দেখো এখানে দুইটা মান, একটা হইল a square plus one by a square এর মান, আর একটা হইল a cube plus one by a cube এর মান। এই দুইটা মান যদি তুমি বের করতে পারো তাহলে পাশাপাশি গুণ আকারে সাজাইয়া কিছু দূর আগাইলেই তুমি অবশ্যই পাওয়ার ফাইভের মান বের করতে পারবা। যেভাবে দেখাইলাম যোগ বিয়োগ গুণ ভাগের মাধ্যমে, অবশ্যই সহজ একটা নিয়ম। এর আরও একটা নিয়ম আছে, কিন্তু এইটাই সবথেকে সহজ হয়। তোমাদের কাছে যে নিয়মটা সহজ মনে হবে ঠিক ওইটাই করবা। এখন আমি একটা নিয়ম দেখাইলাম, অন্য স্যার আর একটা নিয়ম দেখাইলো। একাধিক স্যারের নিয়ম ফলো না কইরা যে কোনো একটা নিয়ম তোমার কাছে ভালো লাগলে ঠিক ওইটাই করবা। ওকে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের।